Hello friends, good morning. আজ সকালবেলা রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বাখরাতে। আর কেন যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর অনেকটাই দেরি হয়ে গেছে, তো চলো বেরোনো যাক।
আমি তো এখানে বাখরাতে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে বেরিয়ে গেছি। আর হ্যাঁ, আজকে না প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছিল, আর বেরিয়ে ভাবছি ছাতা কেন নিইনি, তো আমি এখানে এসে গেছি রাস্তাতে। আর তারপরে গাড়িতে উঠে চলে এসেছি হচ্ছে মন জিনিসের সামনে। হ্যাঁ, তোমরা ভাবছো তো যে হঠাৎ করে সকালবেলা কেন রেডি হয়ে মন জিনিসের সামনে এলাম। আজকে হলো রিকের বার্থডে, ওই জন্য আমি একাই চলে এসেছি ওকে কেক গিফট করার জন্য। আমি পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠে চলে এসেছি মন জিনিস। আমি মিও আমোরে যাইনি, কারণ ওটা একটু অনেকটা দূরেই। আর এখানে এসে তো অনেক রকমের কেক দেখলাম, তো আমি কনফিউজ হয়ে গেছিলাম যে কোন কেকটা নেব। আর তারপর রাজকে তো ফোন করলাম, আর রাজকে ফোন করে ভিডিও কলে দেখালাম, আর ও একটা কেক বলে দিল, আর সেটাই আমি নিয়েছি। আর খুব একটা বড় কেকও নিইনি আর খুব ছোটো কেকও নিইনি। এখান থেকে তো আমার কেক নেওয়া হয়ে গেছে, আর বিল পে করে এবার আমি বাড়ির দিকে চলে আসবো। আর এই যে আমার পুরো প্যাকিং করে দিয়েছে কেকটা, আর আমি কেকটা নিয়েই বাইরে চলে এসেছি। আর আমি এমন টাইমে গিয়েছিলাম না যে গাড়ি ঘোড়ার প্রবলেম প্রচণ্ড পরিমাণে ওই টাইমটা হয়, কিন্তু ভাগ্যক্রমে আমি একটা ভালো গাড়ি পেয়ে গেছি, পুরো ফাঁকা অটো।
তো কেকটা কিনে নিয়ে পুরো সোজা কাকিমাদের বাড়িতে চলে এসেছি। আর রিক তো আমাকে আনতে গিয়েছিল, আর তার সাইকেলে হাওয়া শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্য ও হাওয়া দিতে গেছে, আমি একা একাই চলে এসেছি। আর আমি কথা বলছি, আর পাখিগুলো কেমন কিচিরমিচির করছে তোমরা তো সবটাই শুনতে পাচ্ছ। ক্যামেরা দেখলে তো ওদের আর কোনো কথা বলতে ইচ্ছা করে না।
সকালবেলা উঠে কেক আনতে গেছিল।
সর,
হ্যাঁ সর, মিঠুও বলছে সর।
দিকের খাওয়া হয়ে গেছে,
না খাবো
খাসনি এখনো? চিটিং বাজ অনেক।
খাইনি আর কি মারছি আমি এতক্ষণে।
আমার জন্য সব বসে আছে,
হ্যাঁ,
এত ভালোবাসা।
পাখা মাখা চালা না, তুই পাগল হয়ে সাইকেলে হাওয়া দিব দিদিটা বাজে।
তো এবার থালাগুলো তো দিবে। কানের বাড়িতে ওর তো আমি দিলাম টাকা তোকে।
এ
লাইটটা কে, তুই কেন টিভিটা চালালি?
ব্যাস ইলেকট্রিক চলে গেল।
ইলেকট্রিকটাই চলে গেল। এই রিকটার জন্য না ইলেকট্রিক আর কিচ্ছু থাকলো না,
অনেকদিন পর পেটাই পরোটা খাচ্ছি। হ্যাঁ, এখানেই এসে খেয়েছিলি না লাস্ট?
ভুলে গেছি।
আমি দোকানে বসে খেয়েছি, আমি দোকানে বসে খেয়েছি।
কি
ধর ধর ধর, না আমরা কেউ কাউকে
এখন এগারোটা বাজে, এখন টিফিন হচ্ছে।
চিরকালে সাইকেল নিয়ে তো গেল
এগারোটা বাজে এখন।
রাস্তায়।
রিকের খুব খিদে পেয়েছে, এই জন্য খাওয়া শুরু করে দিয়েছে।
নাও চপটা ধরো, ভাঙাতে। আরে থালাটা বানানি দিবি, পড়ে যাচ্ছি।
অনেক বেলা হয়ে গেছে, খিদে পাচ্ছে প্রচুর। কেক আনতে গেছে দশটার সময়, পড়িয়ে উঠে কেক আনতে গেছে, সবে আসার টাইম হলো।
ঘুগনি পুরো ঠান্ডা হয়ে গেছে। মা পরোটা খাবে না, মা মুড়ি খাবে। ইলেকট্রিকটাও ঠিক টাইমে চলে গেছে। আর মিঠু বকেই যাচ্ছে তখন থেকে, বল চুপ করবি চুপ করবি। আর মিঠু কিরকম বকছে। মিঠু
চুপ করবি? মারবো। কাঁচা লঙ্কা নিবি?
না,
ও এখন ঝাল বেশি খায়নি। চুপ করবি? তোকে মারবো।
কত বছর খাসনি চপ?
তোর পিতাতে ফেলে দেবো নাকি?
না, কেউ বলেনি ফেলে দিতে।
তাহলে
চপের আলুর খোলা সমেত সব কিছু খেয়ে নিতে বলেছে।
সবে খোলা শুদ্ধই দেয়, তোমার যত্ন সহকারে দেবে না। এই দেখ
মিঠু তুই চুপ করবি? চুপ করবি তুই?
কথা বলবো না কি মামা, তোকে মারবো। মারতে আমি পারবো না, বলে মার।
এই কলা পাতাটা কলা পাতাই খাবি তো আজকে? হ্যাঁ,
কাটতে যাবো ঠাকুমাদের ওখান থেকে। না হাফ চপ খেতে পারিনি, ফেলে দিই। কাকা
আজকে রিকের জন্মদিন সেলিব্রেট করব ছোট করে। চোদ্দো তারিখে, চোদ্দোই মার্চ না, তাই তো?
তেরোই মার্চ
তেরোই মার্চ ওর বার্থডে, আর সেই সময় আমরা ঘুরতে যাব। আর হ্যাঁ, এবার কিন্তু ধামাকেদার ধামাকেদার ভ্লগ আসবে, তোমরা সব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। সেই সময় থাকবো না, সেই জন্য আজকে রিকের, তাই তো রিক?
হুম,
আমার জন্য বার্থডেটা হচ্ছে, রিকের নাহলে হচ্ছিলই না।
হ্যাঁ,
এই বোতল ভালো না, কেন কিনলো কি জানি। তুই চুপ কর। আরে ঝোল খাচ্ছি তো।
আমাদেরটা কোথায়? এই তোরা ঘুর।
আর কাকিমা ওদিকে তো রান্না বসিয়ে দিয়েছে, আমাকে শুধু বললো ডালের জন্য একটু গরম মশলা বেটে দিতে, আর তাই জন্য সেখানে আমি শিলনোড়া নিয়ে বসে পড়েছি এখানে গরম মশলা বাটার জন্য। আর এখানে আমি গরম মশলা বেটে দিলাম।
কাকিমা কলা পাতা কেটে এনে দিয়েছে, আমি পিস পিস করে নেবো। আমি যাবো বলেছিলাম, কাকিমা বললো যেতে হবে না, আমি কেটে এনে দিচ্ছি। কলা পাতাগুলো ঠিকঠাক ভালো না, ফাটা ফাটা।
আজ
এই তো, এটা রিকের কলা পাতা। আমার হাত থেকে কেড়ে নিয়ে ও এখন থালার সাইজে ও কাটছে। কই থালাটা একবার তুলে দেখা কি সুন্দর কেটেছিস।
দাঁড়া, পুরোটা কেটে নি,
ও পুরোটা কাটলে ওটা কি হবে, কেউ খেতে পারবে?
সবাই খেতে পারবে, তুইও পারবি। ঠিক আছে,
এটা কি পাতা কাটা হয়েছে?
এটা পুরো থালার মাপেই হয়েছে।
হ্যাঁ, চাঁদমালা হয়ে গেছে থালা হতে হতে। এ
এটা তো খিচুড়ি প্রসাদের জন্য কেটেছে। এতক্ষণ পর বুদ্ধি বার করো থালার এটা কাটছে, কলা পাতা থালার সাইজ।
তোমার বুদ্ধি আর বলতে হবে না।
তোর থেকে যথেষ্ট বুদ্ধি আছে।
দেখি সেই প্রসাদ খাওয়ার মতো কলা পাতাগুলোকে পিস করেছে। রিকের জন্য এটা পুরস্কার। রিক, তোমার মালা আশীর্বাদের সময় দেওয়া হবে। এই কলা পাতা তো উঠে দেখ দেখ কত সুন্দর হলো দেখ। এইপারে ভাত দিবে, এইপারে উঁচু হয়ে থাকবে। একটা হয়ে গেল, একটা হবে
একটাই হবে।
না। একটা কলা পাতা তুই নষ্ট করে দিলি।
আমি নষ্ট করিনি, ওই আইডিয়াটা তোরই ছিল।
চুপ কর, নিজে কর।
যদি বিয়ের কারোর কলা পাতা কাটার হয় তাহলে ভাড়া করবে, নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
তোর বিয়েতে ভাড়া করবে আমাকে?
ইয়ে কি এরা,
কটকটি। এটা টু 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 টু
তুই কি চুলটা লাল করেছিস রে? চুলটা লাল লাল লাগছে ক্যামেরায়।
মনে হচ্ছে।
হ্যাঁ রে,
এইদিকে এটা গিয়ে বাইরে ফেলে দিয়ে বন্ধ কর।
কলা পাতায় খাসির মাংস, আহা। তুই আবার নাকি মাটন খাস না?
কলা পাতা না।
কি?
একে একে তো কাকিমার সব রান্নাই হয়ে গেছে। এখানে মটনটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। আর আমি এখানে বসেছি হচ্ছে পায়েস বানানোর জন্য। আমাদের বাড়ি আর কাকিমাদের বাড়িতে যখনই পায়েস রান্না হোক না কেন সেই পায়েসটা আমিই রান্না করি, কারণ সবাই বলে আমি নাকি পায়েসটা খুব ভালোই বানাই। ওই জন্য বললাম যে ঠিক আছে। আর কাকিমাও বলে দিয়েছিল যে পায়েসটা কিন্তু তুমিই বানাবে। আর রিকের যেহেতু জন্মদিন, রিক তো আমার হাতের পায়েস খেতে খুব ভালোবাসে, আর রিক বলে না সবাই। আর আমি তো এখানে পায়েস করছিলাম, আর রাজকে বলেছিলাম যে ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য, আর রাজ তো আমার এখানে ক্যামেরা করে দিচ্ছিল।
আর এখানে আমি বসে পড়েছি স্যালাড করার জন্য, কারণ সব রান্নাই হয়ে গেছিলো প্রায়। আর আমি যেভাবে স্যালাড করি রিক না সেই স্যালাড খেতে খুব ভালোবাসে, আর এই জন্যই আমি বসে পড়েছি স্যালাড করার জন্য। আর কাকিমা তো বলেই দিয়েছে যে তোমার হাতের যেহেতু স্যালাড খেতে পছন্দ করে ও, তুমি স্যালাডটা বানাও। এখানে আমি তো শশাটাকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর যেটা আলু ছোলা হয় না, ওর একটা দেখবে ধার ধার মতো থাকে, ওই ধার ধার দিয়েই পুরো গাটা আমি একটু ডিজাইন করে নিচ্ছি, মানে এইভাবে চিড়ে চিড়ে নিচ্ছি। এইভাবে চিড়ে চিড়ে নিলে না ডিজাইনটা খুব দারুণ আসে। আর এখানেও তো আমি এখানে সবার জন্য খাবার বাড়ছিলাম, আর কাকিমা আমাকে বলে বলে দিচ্ছিল। আর এখানে আমি একটু সবার জন্যই ডিজাইন করে মানে বাটির মাপে ভাত দিয়ে দিচ্ছিলাম। আর প্রথমেই আমি সাজাচ্ছিলাম হচ্ছে রিকের থালাটা। আর রিকের থালাটা সাজানোর সঙ্গে সঙ্গে তো দেখো ভাতটা কেমন খুলে আসছিল, কারণ বাটিটা খুব বড় ছিল। তারপর যা করে তো আমি ভালোভাবে বসালাম ভাতটাকে কলা পাতার ওপরে। আর দেখো যেহেতু জন্মদিন তাই জন্য তো ভাজাভুজি থাকবেই। এখানে ছিল শিম ভাজা আর ছিল শাক ভাজা। আর রিক তো এইগুলো কিছু খায় না, তাই জন্য ওকে আমি একটু একটু করে দিয়েছিলাম, কারণ ওর তো নিয়ম খেতেই হবে। আর এখানে শিম ভাজা শাক ভাজা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে আলু ভাজা। আর কাকিমা তো বলছিল যে ওর এঁটো কাউকে কিন্তু খেতে নেই, তাই জন্য বলছিল যে ওকে একটু কম কম দাও, যদি লাগে আবার দেওয়া হবে। আর তারপর লাস্টে দিয়ে দিলাম স্যালাড। আর আমার এখানে তো পুরো ভাতের থালাটা রেডি করা হয়ে গেছে। আর আজকে হলো রিক সেলিব্রিটি মানুষ, মানে ওর জন্মদিন, তাই জন্য তো ওকে একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে দিতেই হবে। আর শুধু রিককে দিলে হবে, আরও তো সবাই আছে, তাদেরও তো ইচ্ছা করে যে একটু সাজিয়ে গুছিয়ে একদিন খাওয়া দাওয়া হবে। ওই জন্য আমি সবাইকেই একইভাবে ভালোভাবে গুছিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এখানে তো তারপর কাকিমাকে যে তেলটা উঠেছিল না, মানে মাংস করে যে চর্বির তেল বেরিয়েছিল, সেই তেলটাই কাকিমা বাটিতে করে আলাদা করে তুলে রাখছিল। আর রিক তো এখানে খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর ক্যামেরা করছিলাম বলে ওর একটু খেতে অসুবিধাই হচ্ছিলো, মানে ও একটু লজ্জা লজ্জা পাচ্ছিলো। ওই জন্য তো বললাম ঠিক আছে আর ক্যামেরা করবো না, তুই একটু শান্তিতেই খেয়ে নে আজকের দিনটা। আর সবাইকে তো ভালোভাবে গুছিয়ে দিয়ে আর কাকিমা বললো যে তুমিও খেয়ে নাও, অনেকটা বেলা হয়ে গেছে। এখানে আমিও খেতে বসে গেছি। আর আজকে তো রান্না হয়েছে তোমাদের বলাই হলো না। আজকে রান্না হয়েছিল শিম ভাজা, শাক ভাজা, আলু ভাজা, আর হয়েছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হয়েছিল মাটন, আর ছিল স্যালাড, আর ছিল হচ্ছে পাঁপড় ভাজা, চাটনি, আর পায়েস, মিষ্টি, আর ছিল দই। আর এখানে তো আমি মুগের ডাল দিয়ে দিয়েছি মাছের মাথা দিয়ে। দেখো আমি চিকেন মাটনের থেকে আমি এই যে ডাল আর আলু ভাজা দিয়েই ভাতটা খেতে খুব ভালো লাগছিল। আর আমি তো মনে হয় অর্ধেক ভাত এই ডাল দিয়েই খেয়ে নিয়েছি। আর ডালটা তো দুর্দান্ত হয়েছিল। আর মাছগুলোও দেখো আমার পাতেও পড়েছে, মানে মাছের কাঁটাগুলো। আর তারপর আমি ডাল দিয়ে তো ভালোই খাচ্ছিলাম। আমার না মাটন খেতে একটু অসুবিধা হয়, কেন আমি জানি না, আমার একটু গন্ধ লাগে, ওই জন্য আমি খেতে পারি না। কিন্তু রাজ তো আমায় জোর করে খাওয়াবে, ওই জন্য আমি অল্পই নিয়ে খেয়েছিলাম। আর এখানে তারপরে খেয়ে উঠে এখানে আমি জলজিরা দিয়ে থামস আপ বানাবো, মানে মাসালা কোক যেটা বলে, ওই জন্য আমি এখানে একটা থামস আপ নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে জলজিরার প্যাকেট, হ্যাঁ একটা লেবুও নিয়ে নিয়েছিলাম। বিকালও হয়ে গেছে, কেক কাটার সময় এসে গেছে। আর এই যে এই কেকটাই আমি নিয়েছিলাম। আর এখানে তো কাকিমা প্রদীপ, তারপর ধান দুর্ব সব কিছুই রেখে দিয়েছে আশীর্বাদ করার জন্য। আর এই যে আমাদের বার্থডে বয় তো বসে পড়েছে, মানে পুরো রেডি ও কেক কাটার জন্য। আর ও এখন ভাবছে যে আমাকে আশীর্বাদ করে কে ক টাকা দেবে, সেটা নিয়েই ও এখন চিন্তায় পড়ে গেছে। আর প্রথমেই তো কাকু এখানে তো আশীর্বাদ করার জন্য টাকাও দিয়ে দিচ্ছে।
আর বসেও পড়েছে। আর এখানে তো ধান দুর্ব নিয়ে ভালোভাবে ওকে আশীর্বাদ করে নিচ্ছে। আর কাকু না রিককে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, ও যেহেতু বাড়ির ছোটো ওকে সবাই খুবই ভালোবাসে। আর প্রথম আশীর্বাদটা তাই জন্য কাকুই করলো, এখানে ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করে নিয়েছে। আর ওরে বাবারে কত আদর, এই দিনটাতেই সবাই একটু আদর তো বেশি খাবেই। তারপর কাকিমা বসে পড়েছে এখানে আশীর্বাদ করার জন্য। আর কাকিমা তো এখানে ধান দুর্ব তা দিয়ে দিয়েছে আশীর্বাদ করে, আর পয়সাটাও দিয়েছে লাস্টে। আর তারপরে বললাম যে প্রদীপের তাপটা নিয়ে ওর গলাতে মাথায় দিতে, আর কাকিমা তো সেটাই করে নিল। হ্যাঁ, আমিও আশীর্বাদ করেছিলাম, এই ফার্স্ট টাইম আমি কাউকে আশীর্বাদ করছি। সত্যি বলতে আমার খুব হাসিও পাচ্ছিলো, লজ্জাও পাচ্ছিলো। আর ওর সাথে তো সবসময় আমি ইয়ার্কি মারতেই থাকি। আর তারপর এই যে আমিও আশীর্বাদ করছিলাম, আর ওকে তো আমি খুবই রাগাচ্ছিলাম। আর এই ফার্স্ট টাইম তো আমার যেন কেমন একটা নিজের মধ্যে হচ্ছিল। তারপর আমি রিককে বললাম যে এবার তুই কেকটা কেটে নে।
To you. Happy birthday dear Rick. Happy birthday to you.
তারপর তো রিকের কেক কাটা হয়ে গেল। আর কেকটা কেটেই প্রথমে আমাকে খাওয়াতে গেছে। আমি ওকে বললাম যে আগে মায়েদের খাওয়া, তো ওকে আমাকে খাইয়ে দিল। তারপরে আমাকে খাওয়ানোর পর ও তো এখানে কাকুকেও খাইয়ে দিচ্ছিল। আর কাকুকে খাওয়ানোর আগে তো কাকু ওকে খাইয়ে দিল। আর এখানে তো দুজন দুজনকে কেক খাওয়ানো হয়ে গেল। এবার তো কাকিমাকে খাওয়ানোর পালা। আর কাকিমা খেলো, এবার রাজকেও খাইয়ে দিয়েছিল এখানে। আর কেকটা কাটার পর ওর নাকি খুব গরম লেগে গেছে, ওই জন্য ও গেঞ্জি আরে সব কিছু খুলে দিয়ে আর ওর এই যে কাঞ্চনের মতো বডি বের করে বসে বসে কেক খাচ্ছে।
কেক।
আর আমি এখানে কেকগুলোকে ভালোভাবে পিস করে মানে কেটে নিয়েছি সবাইকে দেওয়ার জন্য, বাড়ির সব মানে বাচ্চাগুলোকে। আর কাকিমা তো ওখানে পায়েসগুলোও তুলে রেখেছে, মানে বাটিতে বাটিতে করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি ওখানে কেকগুলোকে কেটে আর এই পায়েসের ওপরে দিয়ে দিয়েছি। আর কাকু মিষ্টি নিয়ে এসেছিলো, আর এখানে মিষ্টি দিয়ে দিয়েছি, পান্তুয়া, রসগোল্লা। আর এখানে কাকিমাকে তো বললাম সবাইকে দিয়ে আসার কথা।
তো এই সবেমাত্র কাকিমাদের ওখান থেকে বাড়ি ফিরলাম আর এসেই ফ্রেশ হয়ে গেছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। সেই সকালবেলা বেরিয়েছিলাম আর এই সবেমাত্র বাড়িতে এলাম। তো তোমাদের ভিডিওতে কোথাও কিছু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো মিঠু তো আমাকে সারাদিন দেখতে পাইনি, ওই জন্য প্রচণ্ড পরিমাণে চিৎকার করছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরছি নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.